ফরিদপুরের মধুখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের পশ্চিম গাড়াখোলার খোকার মোড় সংলগ্নে বিশ থেকে পঁচিশটি পরিবার পানিতে আটকা পড়ে আছে। কয়েকদিন থেকে ভারী বৃষ্টিপাতে রাস্তার উপরে পানি, এমনকি কয়েকটি বাড়ির উঠানেও পানি উঠে গিয়েছে। এ সমস্যায় পড়ে ভুক্তভোগী পরিবারগুলো কোনো রকম স্যান্ডেল জুতা খুলে পানি পার হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়ার সমস্যা হচ্ছে। ভুক্তভোগী পরিবারগুলোর দাবি পৌরসভা প্রশাসনের কাছে যে তাদের পর্যাপ্ত পানি নিষ্কাশন করার জন্য ড্রেনের খুবই প্রয়োজন। ড্রেনের ব্যবস্থা থাকলে পানি নিষ্কাশন সম্ভব হবে বলে মনে করেন ভুক্তভোগী পরিবারগুলো।
মধুখালী উপজেলার মধুখালী পৌরসভার একজন বাসিন্দা। আসলে এই আজ এবার যে পরিমাণ বৃষ্টি হয়েছে আসলে এটা সবাই অবগত, বাট তারপরেও আমরা পৌরসভার একজন বাসিন্দা হিসাবে যে পরিমাণ কষ্ট ভোগ করতেছি এটা আসলে বোঝানোর মতো ক্ষমতা নেই। আজ দশ থেকে পনেরো দিনের উপরে হয়ে গেছে আমরা এইভাবে এই অত্র এরিয়ার লোকজন পানিবন্দী। তো সেক্ষেত্রে আমরা আজ দশ থেকে পনেরো দিন ঘর থেকে বের হইতে পারতেছি না, বউ বাচ্চা নিয়ে কাউকে নিয়ে বের হতে পারতেছি না, বাচ্চা কাচ্চা আছে, সাপ পোকের যে উপদ্রব বেড়েছে সেক্ষেত্রে দেখা গেছে কি যে আমরা আসলে খুব আতঙ্কের ভিতর দিন কাটাচ্ছি। হ্যাঁ, তো আমাদের বিনীতভাবে অনুরোধ এই বর্তমান সরকারের কাছে যে আমাদের অতি দ্রুত এই পানি নিষ্কাশনের জন্য সুব্যবস্থা করে দেয়, যাতে আমরা ঘর থেকে বের হইতে পারি। তাহলে আমাদের জন্য অনেক অনেক আতঙ্ক, অনেক আতঙ্কের ভিতরে আমরা বসবাস করতেছি। ব্যাস।